নিয়ে এসেছি ঘরে বানানো মচমচে চিকেন_ফ্রাই, যা হার মানাবে বিএফসি কেএফসিকেও। চলুন শুরু করি। প্রথমে নিয়ে নিই একটি চিকেনের ব্রেস্ট পিস। একে টুকরো টুকরো করে কেটে নিব আমরা। কিউব সাইজে করে কেটে নিলেই ভালো, আপনারা আপনাদের মতো করে পছন্দের সাইজ হিসেবে কেটে নিতে পারেন। চিকেনের টুকরোগুলোকে একটি প্লেটে সুন্দর করে ছড়িয়ে নিব। এরপরে এর উপরে দিয়ে দিব একটি ডিম। এরপরে দিয়ে দিব এক স্পুন মরিচের গুঁড়া, তারপরে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিব একটু জিরার গুঁড়া, এক স্পুন আদা ও রসুনের পেস্ট, তারপরে দিব সয়া সস, তারপরে দিচ্ছি এক টেবিল স্পুন টমেটো সস। এরপরে এগুলোকে হালকা করে মিশিয়ে নিব আগে উপরে মশলাগুলোকে। এরপরে হাত দিয়ে সুন্দর করে এগুলোকে মেখে নিব যাতে মাংসের টুকরোগুলোতে মশলাগুলো লেগে যায় সুন্দর করে। এরপরে এক স্পুন লেবুর রস ছড়িয়ে দিয়ে এরপরে আবার একটু মেখে নিব। তারপরে কি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপর একটি বাটিতে নিচ্ছি এক কাপ ময়দা, তারপর নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক স্পুন মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, এক স্পুন আদা রসুনের পেস্ট। তারপরে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে মশলাগুলোকে। তারপরে ওয়ান ফোর্থ কাপ ওয়াটার দিব, ভাগ ভাগ করে, একবারে না, অল্প অল্প করে দিব আর মেশাবো। এবং এটা একটু ক্রাম্বল টাইপের হবে, মানে ময়দাটা একটু ক্রাম্বল টাইপের হবে। ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা যে যেভাবে মেখে নিচ্ছি আমরা এটা। তারপরে একটি চালুনিতে এটাকে চেলে নিব। এখানে চেলে যে এর মধ্যে যে একদম মিহি গুঁড়ো যে অংশটা আছে এটাকে আমরা আলাদা করে নিব, আর যে ক্রাম্বল অংশটা আছে এটাকে আমরা আলাদা করে নিব। এরপরে মিহি গুঁড়ো অংশের মধ্যে ওয়ান থার্ড কাপ পানি দিয়ে এটাকে একটা স্লারি মানে পেস্ট টাইপের ঘন মিশ্রণ টাইপের তৈরি করে নিব। এরপর একটি মাংসের টুকরো নিব, নিয়ে ঘন মিশ্রণটির মধ্যে ডুবিয়ে তারপরে ময়দার ক্রাম্বলটা যেটা আছে এটার সঙ্গে ময়দার ক্রাম্বলটা দিয়ে এটাকে মেখে নিব।
তারপর মিডিয়াম আঁচে গরম করা তেলের মধ্যে ছেড়ে দিব। টুকরোগুলো আবার আগের মতো করেই সবগুলো এভাবে একইভাবে যেভাবে করেছি ওভাবে করে তেলের মধ্যে ছেড়ে দিব। এরপরে হালকা আছে বা মিডিয়াম আছে, চুলার হিটটা অনেক বাড়ানো যাবে না। এর মধ্যে গোল্ডেন বা ক্রিস্পি হওয়া পর্যন্ত আমরা ভেজে নিব। বাস, হয়ে গেল আমাদের মজাদার বিএফসি কেএফসি স্টাইলে বাসায় বানানো মচমচে চিকেন_ফ্রাই। খেতে দারুণ মজা, বাচ্চারা খুব পছন্দ করে। রেস্টুরেন্ট বা দোকান থেকে কেনার চেয়ে বাসায় বানিয়ে দিলে সবচেয়ে স্বাস্থ্যকর এবং সুস্বাদু হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Bye bye.